তাহলে যারা এই পরিমাণ চেষ্টা, মুজাহাদা, পরিশ্রম করবে আখিরাতের জন্য, কিসের জন্য? নাকি দুনিয়ার জন্য? আখিরাতের জন্য চেষ্টার মুজাহাদা লাগবে। দুনিয়াতে যেমন শুধু বাড়িতে বসে থাকলে কিন্তু কেউ টাকা পয়সা দিয়ে যায় নাকি? না। যদি শ্রমিকের কাজ আপনি একদিন করতে পারেন তাহলে মালিক আপনাকে টাকা দিবে, কাজ না করলে টাকা দিবে? দিবে না। এখন আপনি কাজই জানেন না, আপনাকে কি কেউ কাজে নিবে? কেউ নিবে বলেন? কেউ নিবে না। এজন্য মালিকের দিদার পেতে হলেও, সাক্ষাৎ লাভ করতে হলেও, আমরা যদি জান্নাত পেতে চাই তাহলে জান্নাত পাওয়ার জন্য দুনিয়াতে চেষ্টা, সাধনা, প্রচেষ্টার কোনো কমতি করা যাবে না। এই বেলায় আমরা কেউ রাজি না, কেউ কষ্ট করতে চাই না, কেউ কষ্ট করতে চাই না, কষ্ট করতে রাজি না। যারাও নামাজ কালাম পড়ি, শুধু পড়ি, কিন্তু কি পড়ি? কোনোদিন আমি একজন আলেমের শরণাপন্ন হলাম না, কোনোদিন আলেমের কাছে জিজ্ঞেস করলাম না যে আমি তো নামাজ কালাম পড়তেছি এই দশ বছর বিশ বছর হয়েছে, আসলে আমার নামাজ কালামের কি খবর একটু আপনি একটু পরীক্ষা নিয়ে দেখেন না, যাচাই করে। এরকম ব্যক্তিমান কয়জন আছেন? একজন কেউ হয়তো বা পাওয়া যাবে না। আমার এই তিন বছরে আমি কাউকে পাই নাই। কি বলেন? তাহলে ইবাদত করতে হবে অবশ্যই, ইবাদত তার আগে শিখতে হবে, ঠিক কি না? যেমন কাজ করতে গেলে আগে কাজ শিখতে হয়, এরপরে কাজ করতে হয়, ঠিক কি না? ঠিকই তেমনই ভাবে জান্নাত পেতে হলে জান্নাত কিভাবে পাবো, সেই কাজগুলো করতে হলে সেই কাজগুলো আমাদের আগে শিখতে হবে। যারাই কাজগুলো শিখবে, কাজগুলো করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওহুয়া মুমিন, তারা হলো মুমিন। তারা কি? মুমিন। তাহলে মুমিন কারা বুঝতে পারলাম তো নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুক আমাদের কথাগুলো বোঝার। তো মুমিনের কাজ কি? যিনি মুমিন তার জন্য কাজ কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য আয়াতে কারিমার ভিতরে এই কথাগুলো বলছেন। অসংখ্য আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নিসার এক আয়াতের ভিতরে বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সানুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার ভিতরে বলে দিয়েছেন, আটান্ন নং আয়াত সূরাতুন নিসার, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, যারা আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করেছে, ওয়া আমিলুস সালিহাত, তাদের এক নম্বর কাজ হলো তারা দুনিয়ার ভিতর থেকে সকল প্রকারের গুনাহ ছেড়ে দিয়ে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি আর খুশি করাবার উদ্দেশ্যে তারা নেক আমলগুলো করবে। কি আমল করবে? নেক আমল করবে। কোনো বদ আমল করবে না, কোনো বদ আমলের ধারে কাছেও যাবে না। তাহলে ইমানদার, ইমানদার হওয়ার জন্য তো চেষ্টা করা লাগবে। নাম্বার দুই, ইমানদারের কাজ হলো সে নেক আমল করবে। কি আমল করবে? নেক আমল করবে, ভালো কাজ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে বলছেন সানুদখিলুহুম জান্নাত, নিশ্চয় তাদেরকে আমি জান্নাত দিবই। সুবহানাল্লাহ। তাহলে যারা ঈমান আনার পরে নেক আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি থাকতে দিব। সুবহানাল্লাহ। যখন গরমের দিন আসে, প্রচন্ড রোদ্দুর, তখন আমরা যারা মাঠে ঘাটে কাজ করতে যাই, দুই তিন চার পাঁচ ঘন্টা যখন কাজ করি, তারপরে আমাদের খুব কষ্ট হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, রোদ্রে পুইরা চেহারাটা কালো হয়ে যায়। আমরা কি করি, একটু আশ্রয় নেই, দেখি একটা গাছপালা পাওয়া যায় কিনা, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদের জন্য কি করবে? ঘন ছায়ার ব্যবস্থা করবে জান্নাতের ভিতরে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেক কি আল্লাহ পাক রব্বুল আলামিন যেইভাবে আমাদের জীবন যাপন করতে বলেছেন সেইভাবে যেন আমরা জীবন যাপন করে আমরা জান্নাতবাসী হতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন। এরপরে একই সূরার আরেকটি আয়াত, এই আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সানুদখিলুহুম জান্নাত, যারা ঈমান আনার পরে নেক আমল করবে তাদেরকে আমি জান্নাতে প্রবেশ করাবই। তাজরি মিন তাহতিহাল আনহার, তার নিচ দিয়ে প্রবাহিত হবে ঝর্ণাধারা সমূহ। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন খালিদিনা ফিহা আবাদা, এবং তাদেরকে আমি জান্নাতের ভিতরে চিরস্থায়ী অনন্ত অনদীয় কালের জন্য বসবাস করতে দেব। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথাটা বলছেন ওয়াদাল্লাহি হাক্কা, আর এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের সত্য ওয়াদা। সুবহানাল্লাহ বলেন। এই ওয়াদাটা কার? আল্লাহ পাক রব্বুল আলামিন। আর এটা কি সত্য? এই ওয়াদাটা আল্লাহ তাআলা দিয়েছেন, আর এটা চূড়ান্ত পর্যায়ের সত্য। শুধু তাই নয়, এই কথাটার গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তীতে বলছেন, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা। আল্লাহ তাআলার চেয়ে অধিক সত্যবাদী, আল্লাহ তাআলার চেয়ে অপেক্ষা কিন্তু অধিক সত্যবাদী আর কে হতে পারে? আর কেউ আছে? আর কেউ আছে? আল্লাহ তাআলার থেকে সত্যবাদী আর কেউ নাই। তাহলে আমরা জানলাম মোমেনকে এবং মোমেনের কাজ কি, আর কাজ করতে পারলে আমাদেরকে আল্লাহ তাআলা দিবেন কি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মোমেন হওয়ার তৌফিক দান করুক। মোমেনের যেই কাজগুলো, এই কাজগুলো আল্লাহ তাআলা আমাদেরকে করার তৌফিক দান করুক। সকলে আমিন বলেন না? এবার একটা হাদিস থেকে বলতেছে, হাদিস সোমবার, এই কিতাবের ছয়শো আটত্রিশ নং হাদিস। আল্লাহ রসুল বলছেন, ইন্না রাজুলান জা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাআলাহু আন আফদিল আমাল। এক ব্যক্তি আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে জিজ্ঞেস করলেন, কোন আমল সর্বোত্তম? কোন আমল সর্বোত্তম? আল্লাহর নবী বললেন, ফাকালা আলাইহিস সালাতু ওয়াসসালাম আস-সালাত। সর্বোত্তম আমল হলো সালাত আদায় করা। সুবহানাল্লাহ বললেন না? এরপরে এই লোকটি আবার জিজ্ঞেস করলেন, ক্বালা সুম্মা মা, লোকটি বললেন তারপরে কোন আমল সর্বোত্তম? আল্লাহর নবী তখনও বললেন, ক্বালা আস-সালাত, সালাত আদায় করা হলো সর্বোত্তম কাজ। এরপরে ওই লোকটি আবার জিজ্ঞেস করলো, ওই সাহাবী আবার জিজ্ঞেস করলেন, ক্বালা সুম্মা মা, যে তারপর কোন আমল সর্বশ্রেষ্ঠ? তখন আল্লাহর নবী বললেন, ক্বালা আস-সালাত, নামাজ আদায় করা সর্বশ্রেষ্ঠতম আমল। সুবহানাল্লাহ। সালাসা মাররাত, এইভাবে আল্লাহর নবী কয়বার বললেন? তিনবার বললেন যে সর্বশ্রেষ্ঠ আমল হলো সালাত আদায় করা। এই জন্য আমরা দেখবেন সবসময় মুখে মুখে সালাতের কথাটা বেশি বলি, ঠিক কিনা? সালাতের কথা কেন বেশি বলি বলেন তো? এজন্যই বলি, যে ব্যক্তির সালাত ঠিক হয়ে গেল তার অন্য অন্য সকল আমলগুলো ঠিক হয়ে গেল।
কি বলেন? হাদিসকার দেয়া লাগবে? বারংবার আমার জবান থেকে আপনারা শুনছেন, বারংবার শুনছেন। তাহলে সালাত আদায় করা হলো সর্বশ্রেষ্ঠতম আমল। সাহাবী তিনবার জিজ্ঞেস করেছেন, তিনবারই আল্লাহর নবী বলছেন যে সালাত আদায় করা, সালাত আদায় করা, সালাত আদায় করা, সালাত প্রতিষ্ঠা করা, সালাত প্রতিষ্ঠা করা। কয়বার বলছে? তিনবার। তাহলে গুরুত্ব কম না বেশি? কম না বেশি বলেন? এই জাহান্নামে যে সমস্ত অপরাধী হওয়ার জন্য জাহান্নামে যাবে, তার এক নম্বর অপরাধ হলো সালাত আদায় না করা। এটা কার কথা? আল্লাহ তাআলার কথা। আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকর। আল্লাহ পাক রব্বুল আলামিন জালেমদের সম্পর্কে বলবেন, কি ব্যাপার, কিসে তোমাদেরকে জাহান্নামে এনেছে, কি কারণে তোমরা জাহান্নামে এসেছো? তখন তারা এক নম্বর উত্তর দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তারা বলবে আমরা নামাজি ছিলাম না, আমরা সালাত আদায় করতাম না, আমরা সালাত আদায়কারীদের সঙ্গ অবলম্বন করতাম না, যার কারণে আমরা জাহান্নামে প্রবেশ করেছি। তাহলে জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণ কি? সালাত আদায় না করা। তাহলে সালাত আদায় করার দরকার আছে না নাই? তাহলে আমরা জানলাম মোমেন কারা, মোমেনের কাজ কি। আর মোমেন যদি মোমেনের কাজ পরিপূর্ণ আদায় করতে পারে তাহলে সে যাবে কোথায়? জান্নাতে। আর সর্বশ্রেষ্ঠ আমল কি পাইলাম? সালাত আদায় করা। সালাত আদায় করবেন তো নাকি? আদায় করবেন তো নাকি? কয়বার? হ্যাঁ, কার কথা? আল্লাহ রসুলের কথা। as-সালাওয়াতুল খামস, মুসলিম শরীফের হাদিস। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। কয়েক তো? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। এবার আমরা জানব যে সর্বশ্রেষ্ঠ মোমেনকে, মোমেনদের ভিতরে সর্বশ্রেষ্ঠ মোমেনকে এবং মোমেনদের ভিতরে বুদ্ধিমান মোমেনকে। বুদ্ধিমান, আমরা তো বুদ্ধিমান বিভিন্নভাবে আমরা ব্যাখ্যা দিই। আল্লাহর রসুল কাদেরকে বুদ্ধিমান বলছেন? তাও মোমেন হওয়া লাগবে, মোমেন হওয়ার পরে। ইবনে মাজা এই কিতাবের চার হাজার দুইশো উনষাট নং হাদিস, আল্লাহ রসুল বলছেন, আন ইবনে ওমর আন্নাহু ক্বাল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন, আন্নাহু ক্বাল, তিনি বলেন, কুনতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। ফাজাআহু রাজুলুম মিনাল আনসারি ফাসাল্লামা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমত অবস্থায় এক আনসারী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে ফাসাল্লামা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে সালাম দিলেন। কি দিলেন? সালাম দিলেন।
এরপরে ওই সাহাবী বলতেছে, সুম্মা ক্বালা ইয়া রাসূলুল্লাহ আইয়ুল মুমিনিনা আফদাল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুমিনদের ভিতরে সর্বাপেক্ষা উত্তম ব্যক্তিকে, মুমিনদের ভিতরে সর্বাপেক্ষা উত্তম ব্যক্তিকে? তখন আল্লাহর নবী বললেন, কল আহসানুহুম খুলুকা, স্বভাব চরিত্রে তাদের মধ্যে যে ব্যক্তি অধিক উত্তম ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে উত্তম। সুবহানাল্লাহ। তাহলে স্বভাব, চরিত্র, আখলাক, ব্যবহার, এটাই যে ব্যক্তির উত্তম শ্রেষ্ঠ, ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছেও শ্রেষ্ঠ। ঠিক কিনা বলেন? হাদিসের মান একেবারে সহি। এরপরে ওই সাহাবী আবার জিজ্ঞেস করছেন, ক্বালা ফাআইয়ুল মুমিনিনা আকিয়াস, বললেন ইয়া রাসূলুল্লাহ, মুমিনদের ভিতরে বুদ্ধিমান ব্যক্তি কে? বুদ্ধিমান জ্ঞান সম্পূর্ণ ব্যক্তি কে? তখন আল্লাহর নবী বললেন, কল আকসারুহুম লিল মাউতি যিকরা, তাদের মধ্যে যারা মৃত্যুকে অধিক অধিক পরিমাণে স্মরণ করে। সুবহানাল্লাহ। তাহলে যে ব্যক্তি মৃত্যুকে অধিক অধিক পরিমাণে স্মরণ করে, মৃত্যুর কথা সবসময় মাথায় রেখে চলে, ওই ব্যক্তি হলো মোমেনদের ভিতরে জ্ঞানী বুদ্ধিমান। সুবহানাল্লাহ। তাহলে জ্ঞানী বুদ্ধিমান কে? যে বেশি দুর্নীতি করতে পারে, হ্যাঁ, যে বেশি মানুষের জমিন আত্মসাৎ করে খেতে পারে। আমাদের সমাজে তো তাদের কি বুদ্ধিমান বলা হয়, ঠিক কিনা বলেন? হ্যাঁ, যে বেশি জালিয়াতি করে অল্প দিনের ভিতরে আকাশ চম্বী জনপ্রিয়তা অর্জন করছে, তাকে আমরা বলি জ্ঞানী, তাই না? তাকে আমরা বলি বুদ্ধিমান। কিন্তু আল্লাহর রসুল কাদেরকে বুদ্ধিমান বলছেন? তাদের কি যারা মৃত্যুর কথা অধিক অধিক পরিমাণে স্মরণ রাখে। ইবনে মাজার চার হাজার দুইশো জন্য উত্তম রূপে তারা কি করবে? গুরুত্ব দিবে, প্রস্তুতি গ্রহণ করবে, প্রস্তুতি নেবে। অর্থাৎ মৃত্যুর কথা স্মরণ করে তার দ্বারা কোনো গুনাহ করা সম্ভব হবে না। এজন্য আল্লাহর নবী বলছে তোমরা অধিক অধিক পরিমাণে মৃত্যুর কথা স্মরণ করো। এর আগের হাদিসটা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসিরু যিকরা হাজিমিল লাযাতি ইয়ানি আল মাউত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমরা অধিক অধিক পরিমাণে জীবনের স্বাদ বিনষ্টকারী, ধ্বংসকারী অর্থাৎ মৃত্যুর কথা স্মরণ করো। কিসের কথা? মৃত্যুর কথা স্মরণ করতে বলছেন।
তাহলে আমরা জানলাম মুমিনদের ভিতরে শ্রেষ্ঠ কে, মুমিনদের ভিতরে জ্ঞানী কে। কে জ্ঞানী বলেন তো, বলতে পারবেন? মুমিনদের ভিতরে জ্ঞানী ব্যক্তি কে? হ্যাঁ, যে মৃত্যুর কথা অধিক পরিমাণে স্মরণ করে আর মৃত্যুর পরবর্তী জীবনের জন্য সে কি করে? উত্তম রূপে চেষ্টা করবে, প্রস্তুতি গ্রহণ করবে। এ হলো মুমিনদের ভিতরে জ্ঞানী ব্যক্তি, বুদ্ধিমান ব্যক্তি। তাহলে এই বুদ্ধিমান হওয়ার দরকার আছে না নাই? নাকি দুর্নীতিবাজ হওয়ার দরকার? কি বলে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুক। এই কিতাবের আর একটা হাদিস দিতেছি, চার হাজার দুইশো ছচল্লিশ নং হাদিস। এই হাদিসটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সুইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আকসারু মা ইউদখিলুল জান্নাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেছেন। আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, কোন জিনিসের বদৌলতে বেশিরভাগ মানুষ জান্নাতে প্রবেশ করবে? সুবহানাল্লাহ, জানার দরকার আছে না নাই? কোন জিনিসের বদৌলতে কারণে বেশিরভাগ মানুষ জান্নাতে প্রবেশ করবে? আল্লাহ রসুল বললেন, কল আহসানুহুম খুলুকা। আহসানুল খুলুকি, মোসাব্বা লাইগে যাইতেছে, বোঝেন না, একই তো শব্দ। আহসানুল খুলুকি, যে ব্যক্তির ব্যবহার চরিত্র উত্তম শ্রেষ্ঠ, ওই ব্যক্তি হলো, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। বেশিরভাগ মানুষের ভিতরে যারা জান্নাতে প্রবেশ করবে তার ভিতরে এ হলো যারা শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী হবে, যাদের ব্যবহার ভালো হবে। এই হাদিসের ভিতরে এক নম্বর যেটা আছে কল আত্তাকওয়া, এক নম্বর হলো তাকওয়া। অর্থাৎ তাকওয়া কাকে বলে? আল্লাহ তাআলার ভয়, যেই ভয় অন্তরের ভিতরে থাকলে পরে সে সুদ খেতে পারে না, সে ঘুষের কারবার করতে পারে না, সে দুর্নীতি করতে পারে না, সে বাটপারি করতে পারে না, সে মিথ্যা কথা বলতে পারে না, সে বেপরদায় চলতে পারে না, সে কোন রকমের গুনাহের কাজে শামিল হতে পারে না, তাকে বলা হয় তাকওয়া। তাকে বলা হয় কি? তাকওয়া। তাহলে দুইটা গুণের কারণে অধিকাংশ মানুষ কোথায় যাবে? জান্নাতে যাবে। এক নম্বর গুণ কি? তাকওয়া অর্জন করা। দুই নম্বর হলো ব্যবহারটা শ্রেষ্ঠ হওয়া, হুসনুল খুলক, ভালো ব্যবহার করা। এরপরে রসুলকে জিজ্ঞেস করা হয়েছে, ওসু ইলা মা আকসারু ইদখিলুন নার, ইয়া রাসূলুল্লাহ, কোন জিনিসের বদৌলতে বেশিরভাগ মানুষ জাহান্নামে প্রবেশ করবে? তখন আল্লাহর নবী বললেন, দুইটি অঙ্গের কারণে বেশিরভাগ মানুষ জাহান্নামে প্রবেশ করবে। কয়টা অঙ্গ? দুইটা অঙ্গ। এক নম্বর হলো কল আল আজফান, এক নম্বর হলো এই মুখের অপব্যবহারের কারণে জবান থেকে মানুষকে গালিগালাজ, পরনিন্দা, গালমন্দ করার কারণে মানুষ বেশিরভাগ এরকম জাহান্নামী হবে। তাহলে বেশিরভাগ মানুষ কিসের জন্য জাহান্নামী হবে? এই জবানের জন্য। এজন্য জবানটাকে ঠিক করার দরকার আছে না নাই? আমরা সাধারণ সাধারণ ব্যাপার সামনে আসলেও আমরা কি করি? গালিগালাজ করি। অথচ মুখের কাজ হলো, জবানের কাজ হলো, রসুল হাদিসে বলছেন সত্য কথা বলা, পরনিন্দা না করা, গীবাত শিকায়াত না করা, কাউকে নিয়ে না জেনে না বুঝে কোন রকম কোন ধরনের মন্তব্য না করা। এটা হলো মুখের কাজ, জবানের কাজ। আসলে আমাদের সমাজে সবচেয়ে বেশি এই গুণাটা বর্তমান সমাজে বেশি হয় কি হয় না? বেশি হয় কি হয় না? দুইজন এক জায়গা হলি, তারপরে তিনজন হলে আরো বেড়ে যায়। কি বলেন? এই গীবাত, শিকায়ত, পরনিন্দা এগুলো খুব বেশি চর্চা আমাদের ভিতর থেকে হয়। এজন্য গীবাত, শিকায়ত, পরনিন্দা, কারো গালমন্দ, কাউকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ এগুলো করা যাবে? কথা বলে না, করা যাবে না। নাম্বার দুই, আল ফামু আল ফারজ। দুই নম্বর হলো লজ্জা স্থানের অপব্যবহারের কারণে অধিকাংশ মানুষ জাহান্নামের ভিতরে প্রবেশ করবে। এগুলো বর্তমান সমাজে একটু বেশি হয় কি হয় না? বেশি হয়, খুব বেশি হয়। এই জন্য যাদের যুবক ছেলে মেয়ে আছে, সাবধান, সতর্ক থাকবেন, সদা সর্বদাই সতর্ক থাকবেন। এই ব্যাপারে হাদিস এখন দিব না। সতর্ক থাকবেন যে আপনার ছেলে কোথায় যায়, কার সাথে যায়, কি করে, কার সাথে চলাফেরা করে, কার সাথে কথা বলে ফোনে, কার সাথে তার সম্পর্ক, এগুলো আপনারা খেয়াল রাখবেন। না হলে কিন্তু আপনার ছেলে এরকম অপকর্মে যদি জড়িত হয়ে যায়, এগুলো কিন্তু বর্তমান জামানায় বেশি হয়। এই লজ্জাস্থানের অপব্যবহারটা বর্তমান জামানায় বেশি হয় কি হয় না? কথা বলে না, বেশি হয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই অপকর্ম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আর একটা হাদিস না দিলে নয়, যেহেতু আজকের আলোচনায় আনছিলাম, তিরমিজির চব্বিশশো উনষাট নং হাদিস, যে হাদিসটা আমি প্রথমে বলছিলাম, আল আকিয়াসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত।
আল্লাহর নবী বলছেন সেই ব্যক্তি হলো বুদ্ধিমান, সেই ব্যক্তি বুদ্ধিমান। ও আমিলা লিমা বাদাল মাউত, যে মৃত্যুর পরকালীন সময়ের জন্য কি করে? কাজ করে, সে হলো কি? বুদ্ধিমান। তাহলে এই বুদ্ধিমান হওয়ার দরকার আছে না নাই? নাকি শুধু দুনিয়া? হ্যাঁ, আমার হায়াত দুনিয়া, শুধু দুনিয়া না, শুধু দুনিয়া নয়। দুনিয়া হলো ধোকার বস্তু, আপনাকে ধোকা দিয়ে দিবে। বেশি সম্পদ হয়ে গেল আপনাকে ধোকা দিবে, সম্পদ একেবারে না থাকলেও আপনাকে ধোকা দিবে, ঠিক কিনা? কারণ পেটে যদি জ্বালা থাকে তাহলে কোনো ভালো কথায় কাজ হয় না। এজন্য আল্লাহ তাআলা বলছেন যে তোমরা ফরজ ইবাদত করার পরে তোমরা জমিনে বিচরণ করো জীবিকা অন্বেষণের জন্য। তার কথা আল্লাহ তাআলার কথা। এবং ফরজ ইবাদতের পরে আপনার রিজিকটা উপার্জন করাটাও ফরজ, এটা রাসূল হাদিসে বলছেন। এখন যারা ফরজ ইবাদত বাদ দিয়া ফজরের নামাজ পড়লেন না, আপনি শুধু জীবিকার জন্য মাঠে নেমে গেলেন, আপনার কাজটা কি রসুলের আদেশ মতো হলো? হ্যাঁ, নাকি আপনার গতানুগতিক হইল? আপনার গতানুগতিক ভাবে হলো, আল্লাহ রসুলের মতো হলো না। আল্লাহ রসুলের কথাটা আপনার পছন্দ হলো না। এখান থেকে যেই কথাগুলো বলি, এ প্রত্যেকটা কথা কি আমলযোগ্য কিনা? প্রত্যেকটা কথা আমলযোগ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। এরপরে রসুল হাদিসের ভিতরে বলছে দ্বিতীয় অংশ, বল আজিজু মান আতবা নাফসু হাওয়াহা, আর দুর্ভাগ্য হলো ওই ব্যক্তি, কি ওই ব্যক্তি যে তার নিজের নফসের কথা অনুযায়ী চলে। নফস বলে হে ওদিকে যাও গুনাহ করো, ওদিকে যাও জেনা করার সুযোগ আছে, তুমি জেনাহের কাজে চলে যাও। অমুক তো বলদা মানুষ, বলদ মানুষ, সে তো ভালো কিছু বোঝে না, তার জমিনটা তুমি চেষ্টা করলে আত্মসাৎ করতে পারবে, যাও তুমি দলিল করার জন্য তাকে পকাইয়া পটলাইয়া নিয়ে যাও। নফস মানুষকে কি চায়? সব সময় গুনাহের কাজে নিয়ে যায়। তবে নফস আবার তিন প্রকার, নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না। এই নফসে মুতমাইন্না হলো শান্ত শিষ্ট মন। এই মুতমাইন্না যারা, তারা শুধু নেক আমল করে, ভালো কাজ করে, তারা কোনো খারাপ কাজের দিকে আকৃষ্ট হয় না। আল্লাহ তাআলা এদেরকে বলেন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না। আল্লাহ তাআলা বলবেন হে আমার শান্ত শিষ্ট দিলের অন্তরের অধিকারীরা, ইরজিউ ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তোমরা সন্তুষ্টি হয়ে তোমার রবের নিকটে চলে আসো। সুবহানাল্লাহ। ফাদখুলি ফি ইবাদি, এবং তোমরা কি করো, আমার নেককার বান্দাদের মধ্যে শামিল হয়ে যাও। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বলবেন